প্রিয় বন্ধুরা, জায়া নন্দিনী ঢাকা Bangladesh থেকে আমন্ত্রণ জানাচ্ছি সাহিত্য ও শিল্প বিষয়ক আলাপচারিতায়। আমাদের আজকের অতিথি সবার অতি প্রিয় মুখ, অতি আপনজন, কবি, গল্পকার, অনুবাদক ফারহানা রহমান। ফারহানা, তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
বন্ধুরা, আমরা ফারহানার সাথে আলোচনায় যাব ফারহানার নানা কাজ, বর্তমান সময়ের সাহিত্য, সমসাময়িক বিষয়াবলী এবং অনুবাদ, বিশ্ব সাহিত্য, নানা বিষয়ে রয়েছে ফারহানার আগ্রহ। সেই বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরব তার দৃষ্টিভঙ্গি এবং তার কাজের কিছু অংশ। ফারহানা, প্রথমে শুরু করি তোমার লেখালেখি দিয়ে। তুমি তোমার বোধ হয় প্রথম কবিতা দিয়ে শুরু করেছো।
হ্যাঁ, আমার প্রথম বইটা কবিতার বই।
কবে থেকে শুরু করলে লেখালেখি?
লেখালেখি তো শুরু করেছি ছোটবেলা থেকেই। একদম স্কুলে যখন ছিলাম তখনই টুকটাক লিখতাম। খুব বই পড়ার নেশা ছিল। যখন নাইনে পড়ি তখন একটা উপন্যাস লেখার মতো একটা বড় গল্প লেখার মতো, হ্যাঁ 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 লিখেছিলাম।
বাহ, খুব সাহসী পদক্ষেপ। ওটা কি বের করেছিলে?
না না, ওইটা তো এখন কোথায় আছে।
হুম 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 হুম।
তারপরে বহুদিন মানে কলেজে উঠলাম, কলেজে পরে বিয়ে হয়ে গেল ইন্টারমিডিয়েটে পরে। পরে বহুদিন একটা,
আচ্ছা, একটু তোমাকে মানে আমি বলবো যে একটু বাধা দিচ্ছি।
হ্যাঁ,
কোথায় পড়া, মানে তোমার পড়াশোনার জায়গাটা কোথায় বা কোথায় পড়াশোনা করলে?
আমি তো জন্ম নিয়েছি ঢাকায়, বড় হয়েছি পল্লবীতে, পল্লবী মডেল হাই স্কুল, আর কলেজ হচ্ছে লালমাটিয়া কলেজ।
আচ্ছা, এখন
পরে হচ্ছে মাস্টার্স করেছি ইডেন থেকে।
থেকে, হ্যাঁ বলো, স্কুল জীবন থেকে লিখছিলে?
হ্যাঁ হ্যাঁ, তারপর তো ওইটা তো গ্যাপ হয়ে গেল, একটা বড় গ্যাপ। তারপর ইন্টারমিডিয়েট পাশ করে চলে গেলাম হিল ট্র্যাক্সে, বিয়ের পর বাচ্চা হলো, এই করতে করতে 20 বছর। তারপর 2010 থেকে আমি মোটামুটি, হ্যাঁ
নিয়মিত আবার লেখা শুরু করলে। তখন কি কবিতার মধ্য দিয়ে আবার আসলে?
হ্যাঁ, প্রথমে গল্পই লিখেছিলাম একটা দুইটা, তারপর শুরু করলাম কবিতা লেখা।
গল্প লিখেছিলে।
তারপর প্রথম বইটা আমি কবিতার বই বের করেছিলাম, অপরাহ্নের চিঠি আমার প্রথম বইটার নাম।
কত সালে বের হলো তোমার বইটা?
এটা 2016।
2016। এই যে কবিতা লিখলে এবং গল্প কিছু লিখেছিলে এবং এখন অনুবাদ কর্ম করছো, আসলে তুমি প্রেরণাটা কোত্থেকে পেলে? মানে তোমার লেখার প্রেরণাটা কি তুমি নাকি পরিবারের কেউ করতেন?
লেখাটা আমি মূলত নিজে থেকেই লেখা শুরু করেছিলাম। কিন্তু এই যে পড়াশোনা বা লেখার যে এই জগৎটা, এটাতে অবশ্যই আমার প্রেরণা উৎস হচ্ছে আমার আব্বা। কারণ আমার আব্বা খুবই মানে একজন মানে সাধক টাইপের পুরুষ ছিলেন। তিনি মানে একটা মুহূর্ত আমার মনে হয় না যে আব্বাকে আমরা দেখেছি বই ছাড়া। সারাক্ষণই বই পড়তেন, আমাদেরকে নিয়ে মুভি দেখাতেন, ভালো ভালো বই কি এসছে সেটা নিয়ে আলোচনা। এটা থেকে একটা বইয়ের জগৎ তৈরি হয়েছিল। তারপরে লেখালেখি শুরু, পড়ার জগৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকে লেখালেখিটা।
পড়ার জগৎ, বইয়ের জগৎ।
আর ডায়েরি লিখতাম ছোটবেলা থেকে, একদম ক্লাস 4-5 থেকে ডায়েরি লিখতাম। অনেক ডায়েরি আমার, এটা আমি সবসময় বলি যে আমি এখনো ডায়েরি লিখি।
বাহ, এটা কিন্তু খুব ভালো একটা অভ্যেস।
ওইটা কিন্তু একটা কারণ, লেখালেখি করার একটা মূল কারণ কিন্তু ডায়েরি লেখা। ডায়েরি লিখতে লিখতে একটা অভ্যাস হওয়াতে পরে তো লেখাতে চলে আসে।
হুম, লেখাতে চলে আসলাম। তো এই যে তুমি কবিতা লিখছো, তো তুমি আসলে আমরা জানি যে কবিতা নানা ধরনের বিষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কবিতা নানাভাবে বাক বদল হয়েছে, আমরা বলি শূন্য দশকের কবিতা। তো তোমার কবিতাকে কি আমরা শূন্য দশক বিবেচনা করব?
এখন দশক বললে তো আমি আর শূন্য দশক না, আমি তো দ্বিতীয় দশকের তাহলে।
দ্বিতীয় দশক থেকে।
এখন দর্শক হিসাবে আমি অ্যাটলিস্ট মানে এই বিষয়টাতে আমার একটু আপত্তি আছে।
আপত্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি কবি বা লেখক তাদের লেখা দিয়েই তাদের পরিচয়টা, সেটা কোন দশকে কোন লেখক এসছে তার উপরে তো ডিপেন্ড করে না আসলে। তার
না মানে বিভিন্ন দশকের বৈশিষ্ট্যগুলো একটু ভিন্ন থাকে, সেই
সেটা সেটা মানে এটা এরকম হতে পারে যে আমাদের যুদ্ধ পরবর্তী বা পূর্ববর্তী বা একদম সেই 30 শতকের যেই হ্যাঁ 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 হ্যাঁ।
কবিতা মানে সময়টা কবিতাকে ধারণ করা আর কি।
তো এই এখনকার যেই কবিতার যেই প্রবণতা, সেটা কিন্তু ওইটা আমার মনে হয় যে গত 30 বছর থেকে অ্যাটলিস্ট একই রকম আমার কাছে মনে হয়।
সুতরাং তুমি তার মানে বাক বদলটা আমরা ধরতে পারি যে 90-এর পরে একটা বাক বদল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90-এর পরে একটা একটা ডিফারেন্ট টাইপের একটা মানে আসছে আর কি লেখার।
আচ্ছা, আর তোমার তো গল্পের বইও রয়েছে একটা, শ্রেণী শত্রু নামে তোমার একটি গল্প বই রয়েছে।
হুম হুম, আমার হ্যাঁ দুইটা দুইটা গল্প বই।
তো তোমার গল্পের বিষয়গুলো আসলে কোন ধরনের বিষয়ে তুমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছো গল্পে?
সেটা কোন ধরনের বিষয় না, আমি আমার সব মিলে মাত্র 16টা গল্প। যে বইটা লাস্ট প্রকাশ পেয়েছে শেষ কার্নিভাল, ওখানে আছে 14টা গল্প।
এটা তোমার মৌলিক বই?
হ্যাঁ হ্যাঁ, মৌলিক বই।
হ্যাঁ, মৌলিক বই, হ্যাঁ।
আবার অনুবাদ, গল্পের অনুবাদও আছে।
সামাজিক বিষয়গুলোকেই তুলে আনছো তুমি, সামাজিক বিষয়গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত হ্যাঁ হ্যাঁ, সামাজিক বিষয়, সম্পর্ক, কিছু যুদ্ধের গল্প আছে আমার দুইটা, মুক্তিযুদ্ধের, এই তো সব মিলিয়ে আর কি।
মুক্তিযুদ্ধের গল্প, সব মিলিয়ে গল্প লিখছো। তো তোমার আমরা জানি যে তুমি অনুবাদ কর্মেও বেশ নিজেকে একটু নিয়োজিত করেছো এবং বেশ কিছু তোমার অনুবাদ কর্ম রয়েছে।
হুম হুম হুম
তোমার একটি গুরুত্বপূর্ণ বই বিশ্ব সাহিত্যের কয়েকটি সেরা গল্প।
হুম
তো এই বইটি করার ক্ষেত্রে বা অনুবাদ করার ক্ষেত্রে কোন গল্পগুলোকে বেশি তুমি বেছে নিয়েছো?
হুম হুম। কোন গল্পগুলোতে মূলত আমার যে 10টা অনুবাদের গল্প, বেশিরভাগই নারী লেখকদের, 7 জনই নারী লেখক।
হুম হুম নারীর গল্প, আচ্ছা। সেগুলো কি পশ্চিমা জগতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই পশ্চিমা জগতেরই। হুম হুম, অনুবাদের বই।
আচ্ছা, তোমার যে 6টা বললে যে অনুবাদ গ্রন্থ, তো অনুবাদটা করার প্রেরণা তুমি কোত্থেকে পেলে?
হুম হুম।
আগে থেকে কি করছিলে নাকি ধীরে ধীরে অনুবাদের দিকে তুমি ঝুঁকে গেলে?
এটা আসলে ধীরে ধীরেই ঝুঁকে যাওয়া, কারণ অনুবাদ তো আমরা পড়ি, আমাদের পড়ার একটা মানে বিশেষ হচ্ছে অংশ বলতে পারো যে এটা আমাদের অনুবাদ।
হুম, অনুবাদ,
কারণ আমি হচ্ছে ইংরেজি সাহিত্যের ছাত্রী, তো সাহিত্য পড়তে পড়তে যেটা হয় যে অনুবাদ সাহিত্যের প্রতি একটা ইন্টারেস্ট তৈরি হয়।
হুম, ইন্টারেস্ট গ্রো করে এবং অনুবাদ করাতে তুমি স্বচ্ছন্দ বোধ করছো।
হ্যাঁ হ্যাঁ, যখন আমি অনুবাদ পড়তে পড়তে যেটা হলো যে কবিতা কিছু অনুবাদ করলাম, ছোট ছোট কবিতা, তারপরে গল্প, তারপরে আমার একটু সিনেমার প্রতি একটু আগ্রহ আছে, তো সিনেমার সম্পর্কে আমি আবার একটা কিছু অনুবাদ করেছিলাম 7 জন পরিচালককে নিয়ে, তাদের মানে একদম সমগ্র কাজ, এক একজন পরিচালকের সব
হুম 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 হুম, বাহ, হুম, ওখান থেকে কি দুই একজন মানে একটু বলতে পারো কোন দুই একজন যাদের নিয়ে তুমি করেছিলে বইটি?
সিনেমা নিয়ে। হ্যাঁ, যেমন করেছিলাম ইরানের একজন, নাম হচ্ছে, আসলে নামগুলো নিয়ে আমার খুবই সমস্যা।
হ্যাঁ, নামগুলো আসলে কঠিন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কঠিনের জন্য না, মানে নামগুলো মনে থাকে না আর কি।
হুম। হ্যাঁ, আবার উচ্চারণও বেশ মানে ইয়েগুলোর নাম।
যখন কাজ করি তখন হয়তো হ্যাঁ হ্যাঁ হয়। রসমন একটা করেছিলাম
আচ্ছা, তো তুমি যে এই ওই সিনেমার প্রতি মানে পরিচালকদের নিয়ে কাজ করে, সিনেমার প্রতি তো তোমার নিশ্চয়ই প্রচন্ড আগ্রহ রয়েছে।
সিনেমার। হুম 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 হুম।
কি ধরনের সিনেমা তুমি বেশি পছন্দ করো?
সামাজিক সিনেমাই পছন্দ করি, মূলত সামাজিক। এছাড়া আমি আসলে একটু মানে কি বলবো, আর্টিস্টিক মুভি যেগুলো সেগুলো একটু বেশি দেখি।
আচ্ছা, তো
এখন আমি যেই সিনেমাই মোটামুটি ভালো লাগে দেখি, সিনেমার আমার তেমন কোনো নেই। হয়তো খুব বেশি মানে চটুল সিনেমা বা খুব লাভ স্টোরি একসময় দেখতাম, এখন আর দেখি না।
হুম,
যে সিনেমাটা ওইটাই আর কি, সামাজিক যেগুলো সিনেমা সেগুলাই দেখি।
আমরা কি সিনেমাতে বেশ পিছিয়ে আছি মনে হয় তোমার? যেহেতু তুমি কোন জায়গাটাতে আমাদের পিছানোর জায়গাটা কোন দিকটা
Bangladesh এ হ্যাঁ অবশ্যই, তো কোনো সন্দেহ নাই। সবকিছুই মেকিং এ, গল্পে, তৈরি যেটা আর কি, হ্যাঁ হ্যাঁ, সিনেমার সিনেমাগ্রাফি সবকিছুতেই তো পেছানো, কারণ আমাদের তো সেই ওই যে আটাই নাই।
বা সিনেমাটোগ্রাফি? আচ্ছা,
আমাদের যে সামাজিক যে সিনেমার যে বোদ্ধা শ্রেণী, ওটা তো তেমন তৈরি হয়নি আসলে।
তৈরি হয়নি ফলে।
হ্যাঁ, এখন হ্যাঁ দর্শকও সেরকম নাই, আবার দর্শক তৈরিও করতে পারেনি, পরিচালকরা যে দর্শক তৈরি করবে সেটাও তো পারেনি, সবকিছু মিলে তো পেছানো।
তো এই যে তুমি কবিতা তো নিশ্চয়ই তোমার আমি বলবো যে স্বতঃস্ফূর্তভাবেই চলে আসে, নাকি খুব একটা প্রিপারেশন নিয়ে লেখো?
হুম। না, কবিতাটা আসলে স্বতঃস্ফূর্তই বলা যায়।
আচ্ছা, তো তোমার অনেক প্রিয় কবিতা মানে কোন কোন কবিতাগুলোকে তোমার খুব প্রিয় কবিতা মনে হয়?
<chuckles>
যে তুমি ধরো কিছু কবিতা থাকে আবৃত্তির যোগ্য, আবার কিছু কবিতা খুব ইনার মিনিংটা খুব স্ট্রং।
হুম। হ্যাঁ, অফ কোর্স, হ্যাঁ, দর্শন বা ইনার মিনিং যেটাতে আছে, আবৃত্তি করা যায় এরকমও কিছু কবিতা প্রিয়।
হুম হুম
কবিতার আসলে আবৃত্তির সাথে যে খুব একটা সম্পর্ক আছে তা তো না, কবিতার ব্যাপারটা তো একটু ডিফারেন্ট।
হুম। হ্যাঁ, কবিতাটা মনে গেঁথে যাওয়াটা একটা বড় বিষয়,
হ্যাঁ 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 হ্যাঁ। এই কিছু কবিতার একটা লাইনও খুব মনে হচ্ছে যে খুবই ভালো লাগে। আসলে আমি মনে করি একটা কবিতার একটা লাইনও যদি তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা একটা কবিতা হয়ে ওঠে।
টিকে থাকে। হুম হুম হুম। কবিতা হয়ে ওঠে। তো এই কবিতা যে লিখছো, এই বিষয়ে কি তোমার কোনো প্রেরণা আছে বা তোমার কি কোনো প্রভাব আছে কারো তোমার উপর কবিতার ক্ষেত্রে?
নির্দিষ্ট কারো প্রভাব নাই, কিন্তু কবিতা যেটা হয়, আমার তো অনেক অনেক কবিতাই পড়ি, কবিতার মধ্যেই তো আসলে থাকি।
থাকে,
হ্যাঁ, যখন যার কবিতা পড়ি তারই হয়তো দু চারটা কবিতা ভালো লেগে যায়।
লেগে যায় বা ওইখান থেকে কিছু রসদ জোগাড় করে নিয়ে লিখছো?
হ্যাঁ, দেশি বিদেশি অনেক প্রিয়। ওইটা ঠিক রসদও বলা যায়, তারপরে ওইটা বলা যায় যে একটা, হ্যাঁ মানে একটা ধারণা তৈরি করা বা বোঝা, হ্যাঁ বর্তমান কবিরা কিভাবে লিখছে, আগের কবিতা কিরকম ছিল, এগুলো তো ব্যাপার আছে অনেক।
একটা কথা বলা হয় যে কথা সাহিত্যে Bangladesh এখন বা আমাদের এপার বাংলা বা অপর বাংলা যদি বলি, পশ্চিমবঙ্গের কাছেই, মানে তেমন আর কোনো পার্থক্য নেই, বরং Bangladesh এ বেশ ভালো গল্প বা কথা সাহিত্য হচ্ছে।
হুম।
কবিতার ক্ষেত্রে কি মনে হয় তোমার, আমাদের সাথে পশ্চিমবঙ্গের পার্থক্যটা কোথায়?
কবিতার ক্ষেত্রে তো আমার মনে হয় যে আমাদের কবিতাই আমার কাছে মনে হয় যে অনেক বেশি, ওদের চেয়েও আমাদের কবিতা আগানো এরকম লাগে আমার কাছে।
আচ্ছা, কোন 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 দিক দিয়ে?
তবে পশ্চিমবঙ্গ বা হ্যাঁ, কোন দিক থেকে মানে বর্তমান সময় একদম যেমন যেটা বলি যে ঠিক আগেরও যেমন শঙ্খ ঘোষ, তারপরে এই লেভেলে যারা ছিল, সুনীল গঙ্গোপাধ্যায়, ওই সময় শক্তি চট্টোপাধ্যায়, তাদের যে মানে সময়টা, সে সময় তো অবশ্যই কোনো সন্দেহ নাই যে কবিতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কলকাতা অনেক বেশি আগানো মনে হতো বা ছিলই আসলে, আমাদেরও ছিল কিছু, আমাদের যে ছিল না তাতে।
হুম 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 যে অনেক কবিতা এগিয়ে ছিল। হ্যাঁ, হুম হুম, মনে হতো। হুম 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 হুম।
এই সময় আমার মনে হয় যে আমরাও অনেক ভালো কবিতা লিখছি।
আচ্ছা, যা খুব ভালো আশাবাদী কথা। তো তুমি মুক্তিযুদ্ধের গল্প লিখেছো, একটু আগেই বলেছিলে। মুক্তিযুদ্ধের বিষয়টা আমাদের কথা সাহিত্যে বা আমাদের কবিতায় কতটুকু মনে করো যে প্রভাব বিস্তার করেছে, বা আমরা কি আনতে পেরেছি মুক্তিযুদ্ধটাকে আমাদের সাহিত্যে সঠিকভাবে?
অনেক মুক্তিযুদ্ধ নিয়ে কাজ হয়েছে, হয়নি তা না, আমরা আনতে পেরেছি। মানে কি, এটা তো আসলে অনেকদিন হয়ে গেছে, 50 বছর।
হুম
এখন যখন একটা যুদ্ধ মানে হয় বা ওই যে সময় যেই মানে পরিস্থিতি তৈরি হয় বা সামাজিক অবস্থা, সেটা আসলে যখন 40-50 বছর পেরিয়ে যায়, ওইটার ঠিক প্রতিফলনটা তো আসলে এই সমাজে আর নাই।
হুম।
বা আমরা যারা, আমরা তো মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করেছি, আমরা হয়তো পড়ে অথবা জেনে লিখেছি গল্প, হ্যাঁ, তো সেটা আসছে, আসছে তো অবশ্যই, প্রভাবও আছে এবং আসছে। কাজ হয়নি তা না, অনেক কাজ হয়েছে এবং সাহিত্যে অবশ্যই প্রভাব আছে মুক্তিযুদ্ধের।
আচ্ছা, তুমি তো বড় ঘটনা, তুমি তো অনুবাদের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের কবিদের কবিতা নিয়ে মনে হয় একটি কাজ করছো।
এটা একটা বড় ঘটনাতে। হ্যাঁ, কাজ করছি, রিসেন্টলি কাজ করলাম।
ও হ্যাঁ, মধ্যপ্রাচ্যের কবিতার প্রতি আগ্রহ বোধ করলে কেন?
সেটা আসলে মধ্যপ্রাচ্যের কবিদের কবিতা একটা বিশেষ যে ব্যাপারটা, ওটা তো খুব আনস্টেবল একটা মানে জায়গা, ওদের পরিস্থিতিটা তো সবসময় ওরা যুদ্ধ বিগ্রহ অস্থিরতা, তো ওদের কবিতাগুলো আর অন্য পৃথিবীর অন্যান্য মানে শান্ত অঞ্চলের যেই কবিতার সাথে একটু পার্থক্য আছে।
অস্থির অঞ্চলের, হ্যাঁ হ্যাঁ, হুম, পার্থক্য আছে।
তো ওইটা যখন পড়ি আমরা, হ্যাঁ, যেটা যে কোনো লেখকই যখন পড়বে তখন বুঝবে যে এটা একটু অন্যরকম।
হুম।
তো ওই ব্যাপারটা তো অবশ্যই একটা আগ্রহের ব্যাপার আছে।
আচ্ছা, তো তুমি কতজনের কবিতা নিলে ওখানে?
আমি তো 100টা কবিতা অনুবাদ করেছি, 13 জনের 100টা কবিতা।
কতজন কবি? হুম হুম। এই 100টা কবিতা কি তুমি কোনো মানে কোনো বই থেকে নিয়েছো নাকি বিচ্ছিন্নভাবে নেট থেকে নেয়া?
বই থেকেও নেওয়া, নেট থেকেও নেওয়া।
বই থেকে নেওয়া, নেট থেকে নেওয়া। তো ফিলিস্তিন বা এই অঞ্চলের কবিতা নিশ্চয়ই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফিলিস্তিন, তারপরে সিরিয়া, মূলত আসলে সিরিয়ার, হ্যাঁ, লিবিয়া, জর্ডান, সব জায়গায়।
হুম। লিবিয়া। হুম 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 হুম।
তবে সবচেয়ে বেশি হচ্ছে সিরিয়ান। আমি যে কজন করেছি 13 জনের মধ্যে 7 জনই সিরিয়ান।
সিরিয়ান।
আর অন্যান্য। হ্যাঁ হ্যাঁ, ইংরেজি থেকে করেছি।
কবিতাগুলো তো তুমি ইংরেজি থেকেই করেছো। আচ্ছা, তো এই কাজটি কি তোমার প্রকাশিত হয়েছে?
হ্যাঁ। না, এবার আশা করছি এই 25-এর বইমেলায় প্রকাশিত হবে।
এবারে বইমেলায় নিয়ে আসবে। তো এই বইমেলায় কি তোমার আরো কোনো কাজ আসছে নাকি এটাই করছো?
এখনো বলতে পারছি না। আরেকটা প্রবন্ধের বই আছে, ওইটা যদি সম্ভব হয় আনবো, তাহলে এটা আশা করছি আসবে।
আর এই যে বিশ্ব সাহিত্য নিয়ে তুমি কাজ করছো, তো বিশ্ব সাহিত্যের আসলে তোমার প্রিয় লেখক কে বিশ্ব সাহিত্যে?
না, এটা আসলে বিশ্ব সাহিত্যে বহু প্রিয় লেখক আছে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, বহু প্রিয় লেখক আছে। এখন মার্কেস তো সব সময় প্রিয়, একদম সবসময়।
খুবই প্রিয়। হুম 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 হুম
বোর্হেস খুব প্রিয়। তারপরে ওই যে ওয়াসাজে, উনিও প্রিয়।
হুম হুম
এরকম বহু লেখক, যখন মানে যার লেখা পড়ি, বিখ্যাত যারা পড়ি তো বিখ্যাত দেখে দেখে, তাদেরটাই তো ভালো লাগে।
হুম হুম অবশ্যই। মার্কেজের কথা আসলো, তুমি মার্কেজ আমরা জানি জাদু বাস্তবতার একটা বিষয় রয়েছে।
হুম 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 হুম।
জাদু বাস্তবতা কিন্তু আমরা এখন আমাদের দেশের লেখাতেও কিন্তু
হ্যাঁ আছে, আমার আগে থেকেও ছিল, অনেকদিন থেকে আছে।
ছিল। হ্যাঁ, এবং অনেক সময় বলা হয় যে ঠাকুরমার ঝুলিতে জাদু বাস্তবতা ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা হয়তো এই জাদু বাস্তবতাটা কবিতার ক্ষেত্রে কিভাবে আসছে?
হ্যাঁ হ্যাঁ। জাদু বাস্তবতা এসেছে, কবিতাতেও এসেছে সাররিয়ালিজম।
হুম
তবে কবিতা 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 আসলে সব মিলিয়ে তো, কবিতাতে এক নির্দিষ্ট করে শুধু, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, মানে খুবই স্পষ্ট বোঝা যায় যেটা কথা সাহিত্যে, সেটা কবিতা।
হুম কথা সাহিত্যে যতটা স্পষ্ট
কবিতা তো বোঝা যায় না তা না। কবিতা আসলে যেটা হয়, কবিতাতে মূলত আমি যেটা দেখেছি বা এটা আমি বুঝি যে কবিতার নিজের জীবন বোধ থেকে আসলে কবিতা লিখে।
কবিতাটা, হ্যাঁ
হ্যাঁ, মানে সুরিয়ালিজম করার জন্য আলাদাভাবে কবিতা তৈরি করা, এটা করেছেন হয়তো কেউ কেউ, কিন্তু মূলত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আসলে ভেতর থেকে যে কবিতাটা আসবে সেটা হয়তো কোনো একটা বিষয়ের, মানে তোমার কোনো একটা মতবাদ বা কোনো একটা এতে
কবিতার মূলত সময়টা এসছে, প্রেম এসছে, জীবনবোধ এসছে, একজন কবির যাপনের উপরে তো কবিতাটা অনেক নির্ভর করে। হ্যাঁ, কবিতার বিষয়টা, হ্যাঁ সেটা কবিতার বিষয়টা ওই গল্প সুরিয়ালিজম যেভাবে তৈরি করা যায়, কবিতা যে তৈরি করা যায় না তা না, তবু আমি মনে করি যে গল্পেই বেশি এসছে, উপন্যাস এবং গল্পে সুরিয়ালিজম বেশি এসছে,
মানে তার সময়টা, তার যাপনটা, মানে কবিতার চাইতে।
হ্যাঁ, কবিতার তুলনায়।
আর এই সময়ের কবিতার বিষয়ে তোমার কি আশাবাদ বা কিরকম ভাবছো, কেমন লিখছে আমাদের এই সময়ের কবিরা?
প্রত্যেকটা দশক বা প্রত্যেকটা সময় তো মানে ভালো মন্দ মেশানো।
হুম
এখনকার কবিতাগুলো যেটা হয়েছে সেটা হচ্ছে এখন অনেক অনুকবিতা আসছে।
অনুগল্পের ক্ষেত্রেও আমরা দেখছি হ্যাঁ,
হ্যাঁ, গল্প আসছে, অনেক অনুগল্প আসছে। মানুষের তো আসলে একটু ধৈর্যও কমে গেছে।
সময় কমে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে যেমন জীবনানন্দ দাশের বা এরকম রবীন্দ্রনাথের যে বড় বড় কবিতা, ওইটা তো মানে দীর্ঘ কবিতা আছে, ওইটাও আছে, দীর্ঘ কবিতা একটা বই আছে, একটা বই একটা কবিতা এরকমও আছে।
হুম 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 একটা কবিতা আছে
কিন্তু মূলত এখন যে কবিতাগুলো একটু সংক্ষিপ্ত হয়ে গেছে বা হ্যাঁ হ্যাঁ, একটু প্রতীক, খুব বেশি প্রতীকটা আসছে, উপমা উৎপ্রেক্ষাতগুলো তো আছেই।
একটু বেশি প্রতীকধর্মী। হুম
তার মধ্যে ছন্দ, আগে যেমন কবিদের মধ্যে ছন্দ জ্ঞানটা বা ছন্দে লেখার যে একটা প্রবণতা ছিল, সেটা আবার ইদানিং কবিদের মধ্যে একটু কমে গেছে।
হুম, একটু কম কম দেখা যাচ্ছে। আর সময়টা মানে অস্থির সময়টা তো নিশ্চয় কবিদের মানে কবিদের উপর একটা প্রভাব রাখছে।
অস্থিরতা তো একটা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, তো কোনো সন্দেহ নেই, এটা সবকিছুতেই আছে, কবিতাতে খুব বেশি ফুটে ওঠে ব্যাপারটা।
তো আমরা কি মানে ভাবতে পারি যে আমাদের কবিতা, আমরা যেটা বলি যে সমাজ বা বিপ্লব বা আমাদের এই প্রতিবাদ, সেটার ভাষা কি কবিতা হয়েছে তোমার কি?
হ্যাঁ হ্যাঁ, কেন, অবশ্যই।
হুম।
কত বিপ্লবী কবিতা আছে না, কত বিখ্যাত বিপ্লবের কবিতা আছে, সমাজ আসছে।
না, এই সময় কবিতা কি ওই প্রতিবাদটাকে বা বিপ্লবটাকে আনতে পারছে
এই সময় তার কোনো বিপ্লব হচ্ছে না।
না? আমাদের সম্প্রতি ধরো জুলাই বিপ্লব একটা গেল, আমরা তো দেখতে পাচ্ছি কবিতার বেশ অনেক কবিতাতেও কিন্তু সেই বিষয়টা এসেছে।
হ্যাঁ, আসলে হয়েছে কি, এখন বড় একটা ঘটনা ঘটলে, যেমন যুদ্ধের পরে যে কবিতাগুলা হয়েছিল ওরকম, হ্যাঁ, ওইটা তো একটা এমন একটা অবস্থা ছিল, ওইটা তখন একটা কবিতার কিন্তু একটা বিশাল মানে যুদ্ধ, মুক্তিযুদ্ধটাকে ফুটে উঠেছিল, অনেক বিপ্লবী কবিতা হয়েছে।
হুম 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 বা যুদ্ধের, হুম হুম অনেক,
এখন এই যে জুলাইয়ের যে ব্যাপারটা, এটাও একটা এক ধরনের বিপ্লব অবশ্যই, কিন্তু এটা খুব সংক্ষিপ্ত, তো এটা তো কিছু কিছু তো হচ্ছে, কিন্তু
হুম হুম কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি। আরেকটা বিষয়, তুমি যেহেতু কবিতা চর্চা করছো, একটা মানে অভিযোগ শোনা যায় কবিদের ব্যাপারে যে কবিতা দুর্বোধ্য। আসলে কি দুর্বোধ্য?
হ্যাঁ একটু আছে, এখনকার কবিতাগুলো একটু দুর্বোধ্যতার ব্যাপার আছে।
কেন দুর্বোধ্য হয়ে উঠছে পাঠকের কাছে, এটা কি মনে হয় তোমার কাছে?
কেন, একটা প্রথম বিষয় যেটা আমি মনে করি যে কবিতার তো পাঠক নেই।
হুম।
একজন পাঠক, সাধারণ পাঠকরা গল্প উপন্যাস যতটা পড়ে, কিন্তু কবিতা তো পড়ে না।
যেহেতু একটু প্রতীকী, তার একটা পাঠেরও একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা আমার যেটা মনে হয় যে একটা সময়ের যে একটা আছে না, মানে অভিঘাত যাকে বলে, একটা সময় ছিল কবিতারই সময় ছিল।
হুম হুম হুম
হ্যাঁ, বিংশ শতাব্দী মানে গত জাস্ট 2000 1900 যেটা আর কি, 1900 সালটা, 1800 সালটা, সেই সময়টা যেই পরিমাণ কবিতার প্রতি মুগ্ধতা ছিল সাধারণ মানুষের, কবিদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বব্যাপী, হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু রবীন্দ্রনাথের পরবর্তী সময় থেকে, সেই সময়টা থেকেই কিন্তু একটু WBS বলেই গেছেন যে কবিতার সময় শেষ হয়ে আসছে।
হুম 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 সব মানে বিশ্বব্যাপী একদম ভার্সের যেটা একটা বিশাল একটা
হ্যাঁ, তো ওইটা একটা ব্যাপার আছে যে পাঠক যেহেতু নাই সেরকম কবিতার ব্যাপারটা, হ্যাঁ, পাঠক নাই।
তো হুম বা কবিতা বোঝার মতো পাঠক, হ্যাঁ,
হ্যাঁ, এটা দুই ক্ষেত্রেই যে হয়তো কবিরাও পাঠকদের কাছে পৌঁছাতে পারছে না এবং পাঠকরাও কবিতার প্রতি আগ্রহ হয়তো সেরকম,
বা কবিতা বোঝার জন্য যে ধৈর্য বা সময়টা দরকার সেটুকু পাঠক দিচ্ছে না।
হ্যাঁ, ঠিক সময়ও না, মানে একটা ইন্টারেস্টের একটা ব্যাপার।
হুম
হ্যাঁ, একটা সময়ের যে একটা ইন্টারেস্টের একটা ব্যাপার থাকে কিন্তু তৈরি হয়।
হুম
তো এই সময়ের পাঠকদের কবিতার প্রতি চেয়ে আমি যেটা বুঝি যে উপন্যাসের প্রতি, গল্পের প্রতি অনেক বেশি আগ্রহ।
আচ্ছা,
হ্যাঁ, তো যার জন্য ওই যে কবিরা দেখা যায় যে এটা একটা স্টাইলও বলা যেতে পারে যে দুর্বোধ্যতা বা ওরকম কিছু প্রতীকী কথাবার্তা দিয়ে কবিতা তৈরি করা, এটা একটা ট্রেন্ড।
হুম হুম, তৈরি করা। আর সময়ের ছাপও বোধ হয়, সময় তো একটু দুর্বোধ্য আমাদের, মানে সময় আমাদেরকে দুর্বোধ্য করে তুলেছে অনেকটা, আমাদের চিন্তাগুলো বিচ্ছিন্নতা বোধে আক্রান্ত, দুর্বোধ্য।
হ্যাঁ আছে এটা, হ্যাঁ সময় সময় সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও একটা ব্যাপার আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা একটা প্রভাব তো আছে।
তো তুমি একটা সুন্দর কথা বললে যে ইয়েটস বলেছে যে কবিতার দিন শেষ, তো তুমি কিন্তু শুরু করেছিলে উপন্যাস দিয়ে, সেই ছোট বয়সে উপন্যাস লিখে ফেলেছিলে।
হুম হুম।
তো উপন্যাসে কি হাত দিয়েছো, উপন্যাস লিখছো, এরকম কোনো প্রস্তুতি কি আছে?
এমনি ইচ্ছা আছে, কিন্তু আপাতত আমি উপন্যাস লিখছি না। আপাতত আমি আরো দু একটা গল্প বই বের করবো, ইচ্ছা আছে আমার, এবং কবিতা অনুবাদ নিয়ে কাজ করব।
হুম,
তারপরে আমি অবশ্যই উপন্যাস লিখবো।
মানে অনুবাদটা এখন তুমি মনে হয় প্রায়োরিটি দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমি অনুবাদ করছি, কবিতা লিখছি।
তো মধ্যপ্রাচ্যের কবিতার পরে নতুন কবিতা, মানে কোনো অনুবাদের কোনো প্ল্যান করেছো, মানে কি করবে?
ওই যে প্রবন্ধের একটা বই আছে, আরেকটা ওইটা অনুবাদ।
ওটা কি অনুবাদ? অনুবাদ আছে।
আবার আরেকটা আছে মায়া অ্যাঞ্জেলোর একটা মানে উপন্যাসের অনুবাদ করছি, ওটাও কিছু দূর বাকি আছে, ম্যাক্সিমাম হয়ে গেছে ওইটা।
হুম, বাকি আছে।
এগুলো কিছু কাজ বাকি আছে যেগুলো, সেগুলো করব।
তো অনেক কাজ তুমি করছো।
হ্যাঁ
তো মানে অনুবাদটা তো আসলে খুব জরুরি, আমাদের অনুবাদ বিশ্ব সাহিত্যকে জানার জন্য অনুবাদ জরুরি।
হ্যাঁ অবশ্যই, কোনো সন্দেহ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে আমাদের অনুবাদ সাহিত্য কতটা এগিয়েছে বা কি কি অবস্থায় রয়েছে তোমার মনে হয়?
আহ কি অবস্থায় আছে, অনেক অনুবাদের কাজ হচ্ছে। হ্যাঁ, অনেক ভালো ভালো, আমার তো যেমন জিএইচ হাবিব, তারপরে আলম খোরশেদ, রাজিউদ্দিন ভাই, ওনারা তো যেসব অনুবাদ করেছে আমার তো অনেক মনে করি অনেক ভালো স্ট্যান্ডার্ড অনুবাদ হয়েছে।
হুম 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 হুম,
তারপর আফসানা করেছে, ওটাও ভালোই লেগেছে। এরকম অনেক অনুবাদক আছে, অনেক কাজ হচ্ছে, হচ্ছে কাজ হচ্ছে।
কাজ হচ্ছে। আর কিন্তু আমাদের এই ধরো আমরা এই জন্য বিশ্ব সাহিত্য পড়তে পারছি, যেহেতু হয়তো মান নিয়ে অনেক কথা হচ্ছে, তবু আমাদের অন্তত ভালো আছে।
হুম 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 হুম। তো মান ভালোও আছে অনেক, মানে অনেক অনুবাদ হলে বা অনেক কবিতা যখন তৈরি হয়, অনেক সব কবিতার মান তো ভালো না, সব গল্পের মানও তো ভালো না, সেরকম কিন্তু অনুবাদেরও ব্যাপারটা, অনুবাদ তো একটা বিশেষ দক্ষতা, তাই না?
হুম হুম, অবশ্যই দুটো ভাষায় দক্ষতা থাকতে হবে।
ওটা তো মানে হ্যাঁ, দক্ষতা থাকতে হবে। তো ওই দক্ষতাটা যাদের আছে তারাও যে খুব ভালো, মানে তারাও যে সবাই অনুবাদ করছেন তা তো না।
হুম হুম,
হ্যাঁ, যারা করছেন তাদের অনুবাদ তো অবশ্যই স্ট্যান্ডার্ড ভালো হচ্ছে।
হ্যাঁ, না আমি বলছিলাম যে ধরো মান নিয়ে হয়তো কথা আছে, তবু আমরা বিশ্ব সাহিত্যের সম্পর্কে কিন্তু জ্ঞাত হতে পারছি বা জানতে পারছি, কিন্তু আমাদের সাহিত্য কিন্তু খুব একটা অনুবাদ হয়ে যাচ্ছে না।
হুম। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, না সেটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটাতে তুমি মানে কি কি করা উচিত বলে মনে করো, বা কি করলে ভালো হবে?
কি করলে ভালো হবে, যারা বাইরে আছে এবং ওই ভাষা সম্পর্কে জানে, হ্যাঁ, ফ্রান্স বা ইটালি হোক, মানে ইউরোপের যে ভাষাগুলো, ইংরেজি কিছু অনুবাদ হচ্ছে, বাংলা থেকে ইংরেজি হচ্ছে, কিন্তু আরো তো কোরিয়ান হওয়া দরকার, চাইনিজ হওয়া দরকার, তাই না, জাপানিজ হওয়া দরকার।
হুম,
তো ওই ভাষার উপর যাদের জ্ঞান আছে তারা যদি অনুবাদ করে তাহলে ভালো হবে, বা আসবে আর কি অনুবাদগুলো।
যদি ওইভাবে আমরা আমাদের টেক্সটটাকে ওরকম ইন্টারেস্ট, মানে প্রথমত ইংরেজিতেই হতে হবে বোধ হয়, ইংরেজিতে হলেই বোধহয় অন্য ভাষায় জন্য সহজ হবে।
হ্যাঁ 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 অবশ্যই। অনুবাদ ইংরেজি যখন অনুবাদ হবে অন্য ভাষার মানে রাইটাররা যারা ওইটা ইংরেজি পড়বে তারা করছি করছি Right, right.
হ্যাঁ, কারণ সবাই তো আর বাংলাটা জানবে না। হ্যাঁ, হুম। হ্যাঁ, যেমন আমরা অন্য ভাষাটা ইংরেজিতে দেখার পরে কিন্তু আমরা করছি। তাহলে এই যে ইংরেজি হওয়া বা মানে আমাদের কর্ম বা আমাদের সৃষ্টি আরো বেশি বেশি বিশ্ব সাহিত্যের কাছে যাওয়া, এটার জন্য কি কি উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করো তুমি একজন অনুবাদক হিসাবে?
হুম হুম। এটা তৈরি করতে হবে, অনুবাদক তৈরি করতে হবে, এবং সেটা অনুবাদ কাজটা তো অনেক কঠিন কাজ।
অনুবাদক তৈরি করতে হবে। হুম
তো সেখানে যেমন আমাদের লেখালেখি ব্যাপারটা, আমি যেটা মনে করি যে আমাদের যে খুব ভালো মানে লেখা যে সৃষ্টি হচ্ছে না, হ্যাঁ, আগের মতো যে সৃষ্টি হচ্ছে না, এটা কারণ কিন্তু এটা কিন্তু ওই যে লেখক তার পারিশ্রমিক কিন্তু পায় না।
হুম হুম হুম।
হ্যাঁ, দেন অনুবাদক যারা, তারা তো আরেকটা ভাষাতে যারা দক্ষ, তারা তো অন্য কাজও করতে পারে।
পারিশ্রমিক পায় না, হুম হুম।
হ্যাঁ, তা সেইটা দেখা যাবে যদি ওরকম তারা পারিশ্রমিক না পায় বা তারা যদি সেই রিকগনিশন না পায়, তাহলে তো অনুবাদে আসবে না।
কারণ এটা খুব পরিশ্রম সাধ্য কাজ।
পরিশ্রমে, অনেক পরিশ্রম সাধ্য একটা কাজ।
আর অনুবাদের ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের একটা হীনমন্যতা বোধ রয়েছে। অনুবাদকে আমরা সেইভাবে কিন্তু একজন অনুবাদকে যে সম্মানটা দেওয়া দরকার সেটাও কিন্তু আমরা অনেক সময় দিচ্ছি না।
হ্যাঁ, সেটাও তো দিচ্ছে না, সেটাও তো আমরা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা সবসময় বলি যে মৌলিক কিনা।
হ্যাঁ, মৌলিক কিনা বা অনুবাদক, তুমি যথার্থই বলেছো যে আমি নিজেও কিছু অনুবাদ করিয়ে দেখিয়েছি যে আমি যখন আমার একটি গল্প হয়তো ইংরেজিতে করাতে চাচ্ছি কোনো একজন ভালো অনুবাদককে দিয়ে, আমিও কিন্তু একজন লেখক হিসাবেও কিন্তু অনুবাদকের সঠিক পারিশ্রমিকটা কিন্তু দিতে যাচ্ছি না।
হ্যাঁ, হুম হুম। দিচ্ছি না আমরা।
হ্যাঁ, এখানে আমাদের একটা
হ্যাঁ, তাহলে তাহলে এটা তো, এই কাজটা তো হবে না তাহলে।
যে কোনো কাজের তো অবশ্যই সঠিক মূল্যায়ন পেতে হলে পারিশ্রমিকটাও সেরকম হতো।
একটা মূল্যায়ন তো থাকতে হবে, পারিশ্রমিকের ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ,
তো তুমি একজন নারী, আমিও একজন নারী, যদিও আমরা প্রায়শই বলি নারী লেখক পুরুষ লেখক অভিধায় আমরা বিশ্বাস করি না, তারপরেও আমি একটু জানতে চাচ্ছি এই যে একজন নারী হিসেবে তুমি এতগুলো কাজের সাথে জড়িয়ে আছো, তুমি আসলে মানে নিশ্চয়ই পুরুষের প্রতিবন্ধকতা রয়েছে, নারীরও রয়েছে, কিন্তু একটু ডিফারেন্ট, তুমি কি ধরনের প্রতিবন্ধকতাগুলো মানে মোকাবেলা করছো?
তা তো আছে। হ্যাঁ, আমি আমার ব্যক্তিগতভাবে যেটা বুঝি যে আমাদের দেশে এখনো একজন নারী, হ্যাঁ, সে যে লেখক বা লেখালেখিকে সে প্রফেশন হিসাবে নিবে, বা সে যে লেখালেখি যে একটা মানে একটা প্রফেশন, এই বোধটাই তৈরি হয়নি।
এই বোর্ডটাই তৈরি হয়নি।
হ্যাঁ, সাধারণ মানুষ ভাবতেই পারে না যে একজন নারী সে লিখবে।
হুম।
পুরুষের লেখা যাই হোক না কেন, পুরুষের লেখাটাই অনেক বেশি গ্রহণযোগ্যতা পায় সমাজে। প্রথম কথা,
এবং মানে লেখাটাকে কেউ গুরুত্ব মানে পরিবারও দিচ্ছে না যে তার অন্য কাজগুলো অন্য।
পরিবারও দিচ্ছে না, লেখকরা দিচ্ছে না, এবং পুরুষ লেখক যেহেতু বেশি, পুরুষ লেখকরাও তো দিচ্ছে না।
হুম
পুরুষ লেখকরা তো নারীদেরকে ওই সম্মানও দিচ্ছে না, ওই জায়গাটাও দিচ্ছে না।
হুম হুম।
তাকে যে
কিন্তু জায়গাটা তো নিজেদের করে নিতে হবে, তাই না?
হ্যাঁ করে তো এটা তো চেষ্টা করছি নারীরা।
হুম হুম।
এখন 100 জন পুরুষ লেখক, তার মধ্যে 5 জন 10 জন নারী লেখক, তাদের কম্পিটিশনটা অনেক বেশি না? এই প্রবলেমটা তো ফেস করছে, এটা সবাই ফেস করছি আমরা।
এই প্রবলেমটাকে মানে বা সমস্যাটাকে অতিক্রম করে আমরা আসলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
হুম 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 হুম।
তুমিও সেই কাতারেই রয়েছো। তো আমরা ফারহানার একটা কবিতা শুনবো, তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। আমরা কবিতা দিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করব। প্রিয় বন্ধুরা, আমরা ফারহানার কবিতা দিয়ে আজকে শেষ করব। তার আগে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। আমাদের এই জায়ানন্দিনীর সাহিত্য বিষয়ক আলোচনায় আমরা ফারহানার এতক্ষণ কথা শুনলাম। খুব অন্তরঙ্গ আলাপনে ফারহানা দেশের সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং নানা বিষয় তুলে ধরলেন। আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে এই আলাপচারিতা। আগামীতে আমরা আবারও হাজির হব আমাদের নতুন কোনো অতিথিকে নিয়ে। তার সাথে আমরা আলাপচারিতায় মাতবো, জানবো আমাদের সাহিত্য শিল্পের নানা বিষয়াদি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো অতিথির সাথে।
এটা কবিতার বইটার নাম হচ্ছে অসীমের ঘোর লাগা ঠোঁটে। এটি প্রকাশ হয়েছে 2022 সালে, মাওলা ব্রাদার্স থেকে প্রকাশিত হয়েছে। এখান থেকে একটা কবিতা পড়ছি। আমার কবিতার শিরোনাম হচ্ছে কোপাই নদীর তীরে। কোপাই নদীর তীরে সময় এখন খুব নত যেন, সবুজ কস্তার বনে হেঁটে যেতে যেতে শুনি এ কিসের সংকেত, যেন উন্মুক্ত রাতের শীষ তুলে নাচছে উন্মাদ প্রেমিক কৃষ্ণ, আর শ্যামলা মেয়ের গলায় সোনার হাসুলি দুলে দুলে দুলছে। দীর্ঘ জোয়ারের মতো সারি সারি স্বচ্ছ ঢেউ স্মৃতির দেয়াল ঠেলে নিয়ে আসে অস্পষ্ট বিষাদ। ধোয়া ধোয়া চোখে দেখি ছায়াপথের মতো আদিম থই থই করা গঙ্গা যমুনার ধারা, হাজার ফনায় দুলছে মনসা, লবঙ্গ ফুলের আকশি গন্ধে কেঁপে কেঁপে উঠে বুক। আবারও সবকিছু ভুলে যাওয়ার আগে তবে মুহূর্তগুলোকে এবার ধরে রাখি হাতের মুঠোয়।